আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বরাবরের মতো আজ আবারও নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি একদম পারফেক্টভাবে mini pizza তৈরির রেসিপি। খুব সহজভাবেই কিন্তু বানিয়ে নেওয়া যায় আর পিৎজাটা খেতেও হয়েছে মাশাআল্লাহ অনেক বেশি মজার। এরকম mini pizza যদি ঘরে বসে বানিয়ে নেওয়া যায় তবে কিন্তু রেস্টুরেন্ট থেকে কিনে আনার প্রশ্নই আসে না। আর pizza খেতে পছন্দ করে না এরকম মানুষ খুব কমই পাওয়া যাবে। ছোট বড় সবাই কিন্তু pizza খেতে অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করে। আমার বাচ্চারা তো খুব বেশি মজা করে খেয়েছে এই পিৎজাটা। আশা করছি আজকের রেসিপিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু পেজ ফলো, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। একটি মিক্সিং বলে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ ময়দা, দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, ওয়ান ফোর চা চামচ পরিমাণ লবণ, এক চা চামচ নিয়েছি ইস্ট আর হাফ চা চামচ চিনি নিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি শুকনো উপকরণগুলো। শুকনো উপকরণগুলো কিন্তু একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর আমার কিন্তু শুকনো উপকরণটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি কুসুম গরম পানি দিয়ে একটি ডো বানিয়ে নিচ্ছি। সফট একটি ডো বানিয়ে নিতে হবে। তো আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। পানিটা কিন্তু একবারে দিতে যাবেন না, অল্প অল্প দিয়ে এই ডোটা বানিয়ে নিতে হবে। আর অবশ্যই কিন্তু ইস্ট নিতে হবে ভালো ব্র্যান্ডের। তো দেখুন ডোটা কিছুটা মেখে তারপরে এর মাঝে নিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ সয়াবিন তেল। সয়াবিন তেলটা নিয়ে আমি আবারও সুন্দরভাবে ডোটাকে মথে নিচ্ছি। তো আমার কিন্তু ডো বানানো হয়ে গেছে। আর এখন আমি এই ডোটাকে রেস্টে রেখে দেবো তিরিশ মিনিটের জন্য। ডোটা কিন্তু খুব বেশি একদম সফট করেও বানাইনি, আবার একেবারে শক্ত করেও বানাইনি। এখন আমি এটাকে ঢেকে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। খুব ভালোভাবে একটু ঢেকে নিতে হবে যাতে এর ভিতরে বাতাস প্রবেশ না করে। তো আমি ঢেকে এখন এটাকে তিরিশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। আর এখন আমি এখানে এক টুকরো চিকেন এভাবে স্লাইস করে কেটে নিয়েছি। আমি মুরগির বুকের মাংসটা নিয়েছি আর এটাকে ধুয়ে সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি আর পানিটাও কিন্তু ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা ও রসুন বাটা, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ করে মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। সবগুলোই কিন্তু ওয়ান ফোর চা চামচ করে দিয়েছি। এবার আমি এক চা চামচ পরিমাণ লেবুর রস দিয়েছি আর এক চা চামচ সয়া সস দিয়েছি, দিয়েছি স্বাদ মতো লবণ। যেহেতু সয়া সস ব্যবহার করেছি তাই লবণটা কিন্তু একটু বুঝে দিতে হবে। এখন আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। চিকেনটাকে কিন্তু খুব ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। এখন আমি এটাকে রান্না করে নেব। এর জন্য চুলায় আগেই প্যান বসিয়ে এর মাঝে দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি আর চুলার আঁচ মিডিয়াম লোয়ে রেখে এখন আমি তেলটা যখন গরম হয়ে গেছে এর মাঝে আমি চিকেনের টুকরোগুলো দিয়ে দিয়েছি।
দিয়ে আমি এটাকে রান্না করে নিচ্ছি। আর এই চিকেনগুলো কিন্তু রান্না করতে খুব বেশি সময় লাগবে না। এখানে কিন্তু আমি কোনো প্রকার পানি অ্যাড করব না, কিছুই না, শুধু আমি তেলের মাঝে এভাবে করে চিকেনগুলোকে ভেজে নিচ্ছি, কারণ এটা খুব ছোট ছোট আর পাতলা করে স্লাইস করে কাটা। চিকেনগুলো কিন্তু আমি এভাবে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি আর চুলার আঁচ মিডিয়াম লোয়ে আছে। এ পর্যায়ে আমি এর মাঝে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস। দিয়ে আমি আবারও সুন্দরভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সুন্দরভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর দেখুন চিকেনটা কিন্তু ভালোভাবে কুক করা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটি বাটিতে ঢেলে নিয়েছি। আর এদিকে দেখুন যে ডোটা বানিয়ে রেখেছিলাম, ডোটা কিন্তু একদম ফুলে ডাবল হয়ে গেছে। এবার আমি এটাকে হাত দিয়ে মথে নিচ্ছি। প্রথমে আমি বাতাসটা বের করে তারপরে কিন্তু ডোটাকে একটু মথে নেব। খুব বেশি সময় মথে নেওয়ার কোনো প্রয়োজন নেই। তো আমি হালকা হাতে একটু মথে নিয়েছি। এখন আমি ডোটাকে তিনটা ভাগ করে নিচ্ছি। তো আমি যেহেতু mini pizza বানাবো তাই আমি এই ডোটাকেই তিনটা ভাগ করে নিচ্ছি। তো আমি এভাবে তিনটা লেচি করে নিয়েছি। এখন আমি লেচিগুলোকে এভাবে গোল গোল করে নিয়েছি, গোল বলের শেপ দিয়ে নিয়েছি। এবার আমি একটা লেচি নিয়ে এর উপরে সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে আমি ছোট একটা রুটি বেলে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে এভাবে বেলাবেলি না করে চাইলে কিন্তু হাত দিয়ে জাস্ট প্রেস করে ছড়িয়ে দিতে পারেন। তো আমি দেখুন এভাবে ছোট একটা রুটি বেলে নিয়েছি। তো তিনটা লেচি কিন্তু আমি একইভাবে বেলে নিয়েছি, ছোট ছোট রুটির মতো বেলে নিয়েছি। তিনটা রুটি কিন্তু আমার বেলে নেওয়া হয়ে গেছে। আর আমি এই পিৎজাগুলো যেই পাত্রে বেক করব তার মাঝে আমি এই তিনটা রুটি নিয়ে নিচ্ছি। আমি একটি স্টিলের প্লেট নিয়েছি আর এর মাঝে রুটিগুলো বসিয়ে এখন একটি কাঁটা চামচ দিয়ে এভাবে কেচে দিচ্ছি, যাতে রুটিগুলো যখন বেক করব তখন ফুলে না ওঠে, ফুলে মানে পিৎজার এই রুটিটা ফুলে না আসে। হ্যাঁ, আমি এভাবে করে কেচে নিয়েছি। তো তিনটা রুটি কিন্তু কেচে নিয়েছি। এবার এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ করে টমেটো সস আর এক চা চামচ করে মেয়োনিজ। মেয়োনিজটা দিলে কিন্তু এই পিৎজাটার টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। তো টমেটো সস আর মেয়োনিজটাকে সুন্দরভাবে এভাবে মেখে নিচ্ছি। আমি চামচের সাহায্যে এভাবে মেখে নিয়েছি টমেটো সস আর মেয়োনিজটাকে। তো মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি রেডি করে রাখা চিকেনের টুকরোগুলো। আমি যে কুক করে রেখেছিলাম চিকেনগুলোকে, সেই চিকেনের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি।
হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। আর মেয়োনিজের কিন্তু একটি রেসিপি আমার পেজে দেয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেয়া থাকবে। সিদ্ধ ডিমের মেয়োনিজের রেসিপিটা দেয়া আছে। এবার এর উপর থেকে দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে রাখা পেঁয়াজের টুকরা। তো আমি আগেই কিন্তু বলেছি হাতের কাছে থাকা উপকরণ দিয়ে আমি এই পিৎজাটা বানিয়ে দেখাবো। এখন দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গাজর। হাতের কাছে যদি আপনাদের গাজর না থাকে সেটাও চাইলে বাদ দিতে পারেন। তো আমি গাজরটা দিয়ে দিয়েছি। এবার এর উপর থেকে দিয়ে দিচ্ছি মোজারেলা চিজ। আমি চিজটাকে গ্রেট করে রেখেছিলাম, তো গ্রেট করে রাখা চিজটা দিয়ে দিচ্ছি। আর এই চিজটাও কিন্তু আমার বাসায় তৈরি। এর একটি রেসিপি আমার পেজে দেয়া আছে, আর এর আগের ভিডিওটাই কিন্তু মোজারেলা চিজের ভিডিও, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর ডিসক্রিপশন বক্সেও কিন্তু লিঙ্ক দেয়া থাকবে। এবার এর উপর থেকেও দিয়েছি গাজর কুচি। এখন দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স সামান্য পরিমাণ, আর দিয়ে দিচ্ছি ওরিগানো। ওরিগানোটা না দিলে কিন্তু একদম রেস্টুরেন্টের মতো টেস্ট আসবে না। তো সব কিছু দিয়ে দেওয়া হয়ে গেছে আর আমার কিন্তু পিৎজা রেডি। এখন শুধু বেক করার পালা। এর জন্য চুলায় আগেই একটি হাঁড়ি বসিয়ে মিডিয়াম আঁচে আমি পাঁচ মিনিট প্রিহিট করে নিয়েছি, আর এর মাঝে দিয়ে দিচ্ছি একটি স্ট্যান্ড। এখন আমি এর মাঝে পিৎজার যে প্লেটটা এটা বসিয়ে দিচ্ছি। পিৎজার প্লেটটা বসিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার উপরে প্রথমে বেক করে নেব। চুলার আঁচ মিডিয়াম লোয়ে রেখে দশ মিনিট, তারপর মিডিয়ামে রেখে আরও দশ মিনিট বেক করে নেব। আর দেখুন আমি প্রায় বিশ মিনিট বেক করে নিয়েছি, আর মাশাআল্লাহ পিৎজাগুলো কিন্তু সুন্দরভাবে একদম হয়ে গেছে। আর পিৎজার যে এই যে চিজগুলো এগুলো কিন্তু গলে একদম প্লেটের ভিতরে নেমে এসেছে। এখন পিৎজাগুলোকে ঠান্ডা করে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন পিৎজাগুলো কতটা সুন্দর হয়েছে আর পারফেক্ট হয়েছে। পিৎজাগুলো খেতেও হয়েছে কিন্তু অসাধারণ। তো আমি একটা একটা করে পিৎজা তুলে নিয়েছি প্লেট থেকে, এখন পরিবেশন করে নিয়েছি। আর দেখুন মাশাআল্লাহ খুব সহজভাবেই কিন্তু হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু ঝটপট বানিয়ে নেওয়া যায় এই পিৎজাটা। আর পিৎজার অপর পাশটাও কিন্তু হয়েছে অনেক বেশি সুন্দর। আমি আপনাদের একটা পিৎজা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি যে পিৎজার যে রুটিটা আছে সেটাও কিন্তু খুব সুন্দরভাবেই হয়ে গেছে। আর এটা খেতে যে এত বেশি মজার হয়েছে, আমার বাসার সবাই তো অনেক বেশি মজা করে খেয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।